আসসালামু আলাইকুম বন্ধুরা, কি কইয়াম আজকে একটা দিন, মানে এরকম একটা দিন আমি লগে কি কইয়াম, কি আজকাল নিজে দেখ পারে নিজেরই খারাপ লাগতাছে। মানুষের কি অবস্থা, গরিবের কি অবস্থা। এই যে দেখতেছেন এই অঞ্চলটা পুরা ভেঙে দিব। এই অঞ্চলের যেটা মানুষ আছেন, মানুষ কই যাব কি কথা। এই যে দেখুন যারা মানুষ আইছে আর কি, উপর থেকে যারা মানুষ আইছে, অফিসার যারা আইছে, পুলিশ প্রশাসন আইছে, তাদের লগে এই যে কর্মচারী লইছে, তারা এই যে মানুষের বাঁশ কাটতে মানে সবকিছু থইতো না আর কি, একদম সমতল বানাই আলবো বস্তুটা। বাড়ি ঘর গাছ গাছালি যেটা আছে কিচ্ছু থইতো না। সেই যে দেখুন না ওই যে একটা সময় আছে, এনে ভাঙ্গা ভাঙ্গি কাম চলতেছে, ভাঙতাছে। কি সুন্দর সুন্দর পাক্কা ঘর আছে, যেটা নিয়ে আঙ্গরও নাই এরকম একটা ঘর। এর থেকে বালা বালা বাড়ি ঘর, বহুত বাড়ি ঘর আছে, তা ভাঙছে। এই দূর মানুষ দেখতাছে, দূর দূরান্ত থেকে মানুষ আয়া খালি রয়েছে, খালি খালি দেখতাছে। কি করবো, কিছু করবার নাই, মানুষ খালি দেখতাছে, দেখতে দেখতে ঘুরে ঘুরে দেখতাছে, ইমোশনাল হইতাছে, কেউ কাঁদতাছে। কিছু করবার নাই, সরকারের আদেশ তারা পালন করতেছে। 237 বিঘা মাটি এনে সরকারি গেজেং বলিয়া প্রমাণ হয়েছে। আর এই মর্মে জাননি হয়েছে, জাননির আজকে 7 দিন, 7 দিনের যেটা সময় দিয়েছি, সময় শেষ হয়ে গেছে। সময় শেষ হওয়ার লেগে আজকে এটা তারা ভাঙতাছে। এই যে জিসিবি ফকলেন 8-10টা আরো বেশি হবো, কিন্তু 20-30টার মতন চারিদিক দিয়ে আছে, তিনটা আছে, এই সামনে একটা খাড়া আছে, সেই আছে। আমি এক কোনাত খাড়া রয়েছি আর কি, একখানি দেখা যাচ্ছে যে দেখুন কাম করতেছে মানুষ, যাবার জানা বুগুলো মানুষ না যাবার দরকার লড়াই কাম বন করতেছে, কেউ যে দুঃখ সুখ ফা থেকে। এই যে পুলিশ প্রশাসন অলরেডি আছে, এই যে মানুষ একটা বেড়া দিছে, বেড়ার ভিতরে মানুষ যাবার জানা কাম চলতেছে দেখে সাধারণরা আছে খাড়াই দেখতেছে। বন্ধুরা এই যে দেখতেছেন, আমি একটা দেখতেছি, এটা একটা সীমানা সিধা আর কি, সিধা এই ভূগোলে যে পড়ছে অঞ্চল পুরাই ভাঙ্গা পড়বো। এই দেখুন রাস পাশাপাশি একটু দূর সাইতেছে, সবাই দেখ পারাইছে। কি করবো, কেন যে পরিবেশ যে দুঃখ চলতেছে মানুষের, এটা দেখ পারলে মানুষ আইতাছে দূর দূরান্ত থেকে। গরিবের যে অবস্থাটা বলবার মতন বাসা নাই মানুষের, যেসব ক্ষতি হয়েছে, কেউ 50 বছর 60 বছর ধরে থাকতেছে, কেউ নিজের বাড়ি ঘর বানাইছে, গাছ গোছালি বড় বড় হয়েছে, সবকিছু নিজে করে লইছে। এরপরেও দেখা যাইতেছে সরকারে ভেঙে দিতেছে। সরকারের লগে তোর ভাবে না, সরকারের যেটা আদেশ, সরকারি মাটি এটা থেকে সরকার। এই যে আমি দেখাবার চেষ্টা করলাম, ক্যামেরা আমার যে কন্ট্রোল করে সারা ওখানে দেখলে রাইস ঘুরে ঘুরে দেখতেছে। স্থানীয় মানুষ কমই আছে, তারা তো খুব কম, কিন্তু ভিডিও করতেছি, এটা কই গেছিলাম দেখতেছেন না, ঠিক আছে। দেখুন এই যে আরেকটা সীমা হয়ে আনছি, তারপর এই যে একটা লাস্ট বর্ডার, এটাও একটা সীমানা, এই সিধা করে গেছে, সিধা করে এই বুগুলোর অর্থ না নিয়ে ইনফেকশন হবো। বিশেষ করে 237 বিঘা যেটা মাটি আছে, এটা আমরা এই যখন এখন গেছে মারতাছি, সবাই ঘুরে ঘুরে দেখতেছে ভাঙ্গা মার। বন্ধুরা কি কইয়া আমি করুন কাহিনী হয়ে গেছে।
বন্ধুরা যান, এই যে লাহে লাহে এখন আমরা যাইতাছি কাছার দা লাহে লাহে হেঁটে যাইতাছি। কত মানুষ লগত পাইতাছি, ও চিনাকি চিনাকি, বিশেষ করে বেশিরভাগ মানুষ বাইরের থেকে আমার মানুষই। এই দেখতাছুন সারা কাছারের মধ্যে এই মানুষ আর মানুষ, এত মানুষ আমি কোনোদিনও দেখছি না আঙ্গর এই অঞ্চল। আজকে
জাগর বেড়া দেল, বেড়া দেল,
হয় ইন্দা বেড়া দেয়ালবো, এই কাছার যদি সীমা পড়ছে কাছার এখানে এখানে দেয়া লাস্টে ইন্দা বেড়াতে দিব, বেড়া তো দিবই, কিন্তু এফেকশন হওয়ার পরে ভাঙ্গার পরে ভালো করে দিব।
বেড়া দেবো, বাইঙ্গা কমপ্লিট হওয়ার পরে বেড়া দেল।
এই যে ধরুন এনেও একটা সুন্দর ঘর আছিন, এই ঘরটা ভাঙ্গিয়া শেষ, মানে কোনো বাড়ি ঘরে আর কোনো হইতো না, যেহেতু সরকারি মাটি দিয়ে পড়ছে, সিরিয়াল নম্বর দেওয়া আছে, দেখছুন না 91 লেখা, সব ঘরে ঘরে একটা একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আর সবারই জানানি দেওয়া আছে। আজকাল লাস্ট দিন, 7 দিন সময় দিছিন নিজের মূল্যবান সয় সম্পত্তি নিবার লিগা, সবাই না শেষ করছে। এই যে একটা পতাকা দেখতেছুন, সেই পতাকা লগা সীমা, এটা হেবু বলে সে গেজেং, হেবু বলে গেজেং নাই, মানুষ যেন খারাপ হয়েছে না গেজেং নাই।
আমি ওখানে যাইতাছি বাগারে কাছার কাছে যাইতাছি, তারপরে হেন একটা অলরেডি ফকটনে ভাঙতাছে।
ঠিক আছে, দেখি যাইতে একটা একটা দেখি সামনে কি আছে, পুলিশ টুলিশ দেখা যাইতেছে।
এই এনো আবার গেছি, এনো ওই যে দেখা যাইতাছে যে জেসিবি কাম করতেছে, যেটা 237 বিঘা মাটি আজকাল ডেট বাংবার করতে আসিন, আজকে ভাঙতাছে। এই দেখুন গাইস মানুষের কি অবস্থা, এইরকম জায়গার মধ্যে মানুষের বাড়িঘর বানায় বানায় পোলাপান পোলাপান লয়ে থাকতেছে, কি অসুবিধা। এই যে মানুষ এরকম এরকম করে যেন তেন করে নিজের পরিয়ালটা লয়ে থাকতেছে, নিজের যেটা স্বপ্নের ঘর আছে, স্বপ্নের ঘর ভাঙ্গা দেওয়ার পরে মানুষ এই যে এরকম এরকম জায়গাতে থাকতেছে, মানুষের সাধারণ রাজ্যের কি অসুবিধা হয়েছে কি কই আমি বললাম করে। এই দেখতেছেন এই যে এই কোনার মধ্যে হেন থেকে এই যে আরম্ভ হয়েছে, সেই জন্য জেসিবি চলতেছে, এর থেকে সমান করে করে দিতেছে, করে দিচ্ছে। আপনারা সবাই দেখ পারাইছেন না?
আপনারা দেখতাছুন এই যে তারা এনে যে যা বাসা বানাইছে, কেউ ওই ঘর বানাইছে, দেখুন যেন তেন করে যে যেরকম পাইছে, বাড়ির যেটি মূল্যবান সামগ্রী লড়াইবার লিগে দিছিন, যে যেটি আর কি আনা পাইছে আর নাই যেন তেন পোলাপান বউ পোলাপান লইয়া থাকবার লিগে নিজের একটা অস্থায়ীভাবে একটা ঘর বানাইছে।
না তো আমি অলরেডি। এই যে বন্ধুরা দেখতেছেন
খালি তারা এলা না, আরো যে যারা যারা পরিয়াল আছে সামনে দেখতাছুন, সামনে যার একটা ঘর আছে, মোটামুটি যে যার আর কি সুবিধা পাইছে, নিজের চিনাকি হোক, আপন মানুষ হোক, পরিবারের হোক, জায়গায় জায়গায় গিয়ে নিজের।
না না।